এক মুহূর্তের জন্য নামাজ জামাত ছাড়াও আদায় করেন নাই। আল্লাহর হাবিব সারা জীবন ভর নামাজ আদায় করেছেন আর উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, ও আমার উম্মত, আমি যেইভাবে নামাজ আদায় করে পৃথিবীর মধ্যে ছিলাম সেইভাবে তোমরাও নামাজ আদায় করে যাও। এমনিভাবে আল্লাহর হাবিব জীবদ্দশায় সারা জীবন নামাজ আদায় করেছেন। আল্লাহর ওলিরা পৃথিবীর মধ্যে ইসলাম প্রচার করেছেন, সারা জীবন নামাজে পাবন্দি ছিলেন, নামাজ আদায় করেছেন। আর আমরা সাধারণ মানুষদেরকে শিক্ষা দিচ্ছেন যে অবশ্যই অবশ্যই তোমাদেরকে নামাজ আদায় করতে হবে, কারণ এই পৃথিবীর বুকে নামাজ ছাড়া নাজাত পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহর ওলিরা পৃথিবীর মধ্যে নামাজেরই দাওয়াত দিয়েছেন। আমরা যাদের হাতে বায়াত গ্রহণ করেছি, আমরা যে আল্লাহর ওলির কাছে আমরা বায়াত গ্রহণ করেছি, পৃথিবীর মধ্যে হক্কানি এমন কোনো ওলি নাই যারা ওই কথা বলে নামাজের দরকার নাই। প্রত্যেক ওলিরাই আমাদেরকে নামাজের দাওয়াত দিচ্ছেন, আমাদেরকে জান্নাতের সন্ধান দিচ্ছেন, জান্নাতের রাস্তা আমাদেরকে দেখাই দিচ্ছেন। জান্নাতে যাওয়ার দায়িত্ব আমাদের। এই রাস্তা আমাদেরকে দেখাই দিচ্ছেন, ওই রাস্তাটা হাসিল করার দায়িত্ব হচ্ছে আমাদের। আল্লাহর ওলিরা আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছেন, তোমরা নামাজ আদায় করো। কিন্তু আমরা যদি নামাজের দিকে না যাই, আমরা যদি নামাজ আদায় না করে ঘরের মধ্যে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘোরাফেরা চলাফেরা করি, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি কখনো জান্নাতের সুখ।